ইন্নাল হামদুলিল্লাহ, নিশ্চয়ই সমস্ত সুন্দরতম প্রশংসাসমূহ আল্লাহর জন্য। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আমরা তার কাছেই সাহায্য চাই, তার কাছেই ক্ষমা চাই। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, এবং নিজেদের মন্দ প্রবৃত্তি, ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, এবং খারাপ আমল থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যার হিদায়াত দান করেন তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না। ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হিদায়াত দিতে পারে না। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবং আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, মাবুদ নেই, উপাস্য নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার কোনো শরিক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর একজন বান্দা এবং তার একজন রসুল। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সালাতান ওয়া সালামান দাইমিনা ইলা ইয়াউমিল মাআদ। আল্লাহর দরুদ ও সালাম বর্ষিত হোক নবীজির প্রতি, নবীজির পরিবার এবং সাহাবীগণের প্রতি। অবিরাম দরুদ ও সালাম বর্ষিত হোক কিয়ামত পর্যন্ত। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ বক্তব্য আল্লাহর কিতাব। ওয়া আহসানাল হুদা হুদা হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সর্বোত্তম পথনির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথনির্দেশ। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, আর নব উদ্ভূত বিষয়গুলো দিনের মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট। অকুল্লু মুহদাসাতিন বিদআহ, আর প্রত্যেক নব উদ্ভূত বিষয়ই বিদআহ। অকুল্লু বিদআতিন দলালা, এবং প্রতিটি বিদাতি পথভ্রষ্টতা। অকুল্লু দলালাতিন ফিন্নার, এবং প্রতিটি পথভ্রষ্টতার সর্বশেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে যথা যথাযথভাবে ভয় করো। ওয়ালা তামুতিন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আম্মা বা'দ, অতঃপর সাহাবীগণের মধ্য থেকে বর্ণনা বর্ণিত হয়েছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাইদা মিম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে উঠতেন, আকবালনা বিউজুহিনা ইলাইহি, তখন আমরা আমাদের মুখ তার দিকে ফিরিয়ে দিতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে উঠতেন তখন সাহাবীগণ বলছেন আমরা আমাদের মুখ তার দিকে ফিরিয়ে দিতাম, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ওনারা তাকিয়ে থাকতেন। হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুস সহিহাতে নিয়ে এসেছেন এবং বলেছেন যে হাদিসটি বিভিন্ন সনদের মাধ্যমে আসার কারণে হাদিসটি শক্তিশালী বা হাদিসটি ভালো। এটি সুন্নাহ যে খতিব সাহেবের দিকে তাকিয়ে থাকা এবং মনোযোগ দিয়ে শোনা। আরেকটি হাদিসে রয়েছে, ইদা কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি আনসিত, যখন তুমি জুমার দিনে তোমার পাশের সাথীকে বলবে তুমি চুপ করো, ওয়াল ইমামু ইয়াখতুব, এবং ইমাম খুতবা দিচ্ছে, ফাকাদ লাগাউতা, তাহলে তুমি অনর্থক কথা বললে। অর্থাৎ ইমাম সাহেব যখন কথা বলবেন তখন আপনাদের দায়িত্ব হচ্ছে মনোযোগ দিয়ে কথা শ্রবণ করা। পার্শ্ববর্তী মানুষ যদি কথাও বলে, তাকে যদি আপনি বলেন যে তুমি চুপ করে তার কথা মনোযোগ দিয়ে শোনো, এই কথাটুকু বলাটাও অনর্থক কথা। অর্থাৎ এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, মনোযোগ দিয়ে শুনতে হবে এবং একদমই কথা বলা যাবে না। এই হাদিসটি সহিহুল বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে। আরেকটি হাদিস আমরা উল্লেখ করতে চাই, নাহা আনিল হিবুয়াতি ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব, ইমাম যখন খুতবা দিবেন তখন তোমাদেরকে হিবুয়া করে বসতে নিষেধ করা হয়েছে। হিবুয়া করে বসা হচ্ছে দুই হাঁটু উপরে তুলে হাঁটুকে জড়িয়ে ধরে বসা, এইভাবে আপনারা বসবেন না। এই হাদিসটি আবু দাউদে এসেছে, তিরমিজিতে এসেছে এবং নাসিরুদ্দিন আলবানী রহিমুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। মুসল্লিয়ানে কিরাম, আজকে শাবান মাসের চোদ্দ তারিখ, মাগরিব আসলেই পনেরো তারিখ হবে এবং বাংলাদেশের মতো পরিস্থিতিতে বা মুসলিম উম্মার পরিস্থিতিতেই আপনারা জানেন যে আমরা শবে বরাত নামে একটি শব্দ বা আলোচনা শুনে থাকি, সেটা মানে মাগরিব আসলেই শুরু হয়ে যাবে, অর্থাৎ পনেরো তারিখ শুরু হবে। আরবি মাসের তারিখটা শুরু হয় হচ্ছে রাত আগে দিন পরে, অর্থাৎ যখনই মাগরিব আসবে, এখন চোদ্দ তারিখ চলছে, মাগরিব আসার সাথে সাথে পনেরো তারিখ হবে। তো সেটা হচ্ছে শবে বরাত এবং এটা নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব যে এটার আসলে কোরআন হাদিসের ভিত্তি কতটুকু। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ, সে কারণে স্বভাবতই কোরআন হাদিসের শব্দটি থাকবে না। সব শব্দের অর্থ হচ্ছে রাত এবং বরাত শব্দের অর্থ হচ্ছে ভাগ্য। যেমন বলে যে ভাই তোর বরাতে ছিল না বিষয়টা, অর্থাৎ ভাগ্যে ছিল না। তো শবে বরাত শব্দের অর্থটি হচ্ছে ভাগ্য রজনী। তো এই কথাটি কোরআন হাদিসে শাবান মাসের পনেরো তারিখকে জড়িয়ে নেই। তো যে কথাটা পাওয়া যায় হাদিসে সেটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত্রি বা অর্ধ শাবানের রাত্রি, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত, যেটা হচ্ছে আজকে মাগরিবের থেকে শুরু হচ্ছে।
তো এই এখানে যে হাদিসগুলো রয়েছে অধিকাংশ বা প্রায় সবগুলো হাদিসই দঈফ, কিছু হাদিসের আছে যেগুলোকে মুহাদ্দিসিনের একাংশ সহি বলেছেন, একাংশ দুর্বল বলেছেন। তো সেই হাদিসগুলো প্রথমে আপনাদেরকে খুব সংক্ষিপ্ত পরিসরে শোনাই। সেটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। হাদিসটিতে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি শাবানের মধ্য শাবানের রাত্রে নজর দেন, ফায়াগফিরু লিল মুমিনিন, অতঃপর তিনি মুমিনদেরকে ক্ষমা করেন, ওয়ুমলি লিল কাফিরিন, এবং কাফিরদেরকে অবকাশ দান করেন, ওয়াদাউ আহলিল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদাউহু, এবং যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে তাদেরকে তাদের বিদ্বেষ সহ ছেড়ে দেন যতক্ষণ না তারা তা পরিত্যাগ করে। আরেকটি হাদিসে এসেছে প্রায় সম অর্থবোধক, শুধু শব্দের একটু কম বেশি। সেখানে বলা হয়েছে ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা শাবান মধ্য শাবানের রাত্রিতে তার সৃষ্টিকুলের দিকে নজর দেন, ফায়াগফিরু লি জামি'i খালকিহি, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে দুইটা গ্রুপ ব্যতীত, তারা হচ্ছে যারা মুশরিক এবং হিংসা বিদ্বেষ পোষণ করে তাদেরকে ক্ষমা করেন না। এই হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী হাসান বলেছেন, এর আগের হাদিসটিকেও হাসান বলেছেন, শুয়াইব আরনাউত তার একজন প্রখ্যাত মুহাদ্দিস, তিনিও সনদটাকে হাসান বলেছেন বা ভালো বলেছেন। পাকিস্তানের মুহাদ্দিস জুবাইর আলী জাই হাদিসটিকে দুর্বল বলেছেন। সার্বিক আলোচনায় মদিনা বিশ্ববিদ্যালয়ের ইসলাম হাদিস ডিপার্টমেন্ট হাদিস ফ্যাকাল্টির ডিন আমাদের উপমহাদেশেরই মানুষ জিয়াউর রহমান আযমী রাহিমাহুল্লাহ মারা গেছেন, তিনি বলেছেন যে হাদিসটি এত বেশি সনদে আসার কারণে আমরা মনে করি হাদিসটি একটা হলেও ভিত্তি আছে। তো যাই হোক, আমরা এই আলোচনায় যাব না। তো এই হাদিসটি থেকে আমরা যে বিষয়গুলো জানলাম যে এই রাত্রিতে আল্লাহ তাআলা জন সৃষ্টিগুলোর দিকে নজর দেন এবং ক্ষমা করে দেন, দুইটা অংশ। তো এর থেকে আমাদের কাছে ভালো বিকল্প আছে এবং সেই হাদিসগুলো খুব টনটনা সহি। তো সেটা হচ্ছে প্রথম হাদিসটি হচ্ছে সহিহ মুসলিমে এসেছে, ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আন আবি হুরায়রা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলেছেন, ইয়ানজিলুল্লাহু ইলাস সামাইদ দুনিয়া কুল্লি কুল্লা লাইলাতিন হিনা ইয়ামদি সুলুতুল লাইলিল আউয়াল, প্রতি রাতে যখন রাতের প্রথম তৃতীয়াংশ অতিক্রান্ত হয়ে যায়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, প্রতি রাতে যখন রাতের প্রথম তৃতীয়াংশ অতিক্রান্ত হয়ে যায় তখন আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে অবতরণ করেন। তো মধ্য শাবানের রাত্রির হাদিস বা শবে বারাতের মানে তথাকথিত শবে বারাতের হাদিসে আমরা দেখলাম যে আল্লাহ তাআলা তার সৃষ্টির দিকে নজর দেন। তো এটা শুধুমাত্র সেই দিন না, আমরা এখান থেকে দেখলাম যে প্রতি রাতের যখন এক তৃতীয়াংশ চলে যায়, এটা ধরেন রাত দশটা থেকে এগারোটার দিকে, এই সময়টা যখন চলে যায়, ইয়ানজিলুল্লাহু ইলাস সামাই দুনিয়া, আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে অবতরণ করেন, কুল্লা লাইলাতিন, প্রতি রাত্রে, হিনা ইয়ামদি সুলুসুল লাইলিল আউয়াল, যখন প্রথম এক তৃতীয়াংশ চলে যায়। এবং তিনি বলেন, আনাল মালিক আনাল মালিক, আমি বাদশাহ আমি বাদশাহ, মান যাল্লাযী ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, এমন কে আছে যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে এমন আছে যে আমার কাছে প্রার্থনা করবে আমি তার ডাকে আমি তাকে দিয়ে দিব, এবং কে এমন আছে আমার কাছে চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। মাংদাল মাংদাল্লাযী ফাআগফির লাহু, এবং কে আছে যে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব। ফালা ইয়াজালু কাযালিকা হাত্তা ইউদি আল ফজর, ফজর উদ্ভাসিত হওয়া পর্যন্ত এভাবেই চলতে থাকে। তো ক্ষমার বিষয়টি এবং আল্লাহ তাআলার সৃষ্টিকুলের দিকে নজর দেওয়ার বিষয়টি আমরা তো শুধু শবে বরাতে জানলাম, কিন্তু এর থেকে ভালো হাদিস সহিহ মুসলিমের হাদিস, সেই হাদিসে জানলাম প্রতি রাত্রের যখন প্রথম এক তৃতীয়াংশ চলে যায় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন যে আমি বাদশা, আমি বাদশা, কি আসো আমার কাছে ক্ষমা চাবে আমি ক্ষমা করে দিব। এবং শুধু এটাই বলে না, তিনি বলেন কি আসো আমার কাছে, কি আমার কাছে মানে কিছু চাও, মানে কে চাইতে চাও চাও আমি তোমাদেরকে মানে সাড়া দিব, ওটা দিয়ে দিব, তারপরে হচ্ছে ক্ষমা যে চাবা ক্ষমা দিয়ে দিব। এবং এটা চলে কতক্ষণ পর্যন্ত? ফজরের আগ পর্যন্ত, যতক্ষণ না ফজর চলে আসে। তো এবং ওই হাদিসটিতে মধ্য শাবানের রাত্রির হাদিসটিতে আর একটা দেখলাম হচ্ছে এই প্রতি রাতের যে হাদিস, প্রতি রাত সম্পর্কে যে হাদিসটা আছে সেই হাদিসে হচ্ছে বলা হয়েছে ক্ষমা চাইলে ক্ষমা। এখন মধ্য শাবানের রাত্রির হাদিসটাতে হচ্ছে অটো ক্ষমা। অটো ক্ষমা কাদের জন্য? যারা মুশরিক না এবং বিদ্বেষ পোষণকারী নয় তাদের জন্য অটো ক্ষমা। তো অটো ক্ষমারও হাদিস আছে এবং এটাও টনটনা ভালো হাদিস। এই হাদিসটা সহিহ মুসলিমে এসেছে। সেটা হচ্ছে মানে সময় নেই তো আমি দ্রুত পড়ে যাই, শুধু বাংলাটা পড়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অতঃপর প্রতিটি বান্দাকে ক্ষমা করা হয় যে আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করে না। অর্থাৎ আল্লাহ তাআলা সোমবার এবং বৃহস্পতিবারে তার সৃষ্টিকে এমনি ক্ষমা করে দেন, শুধুমাত্র একটা অংশ ব্যতীত, ইল্লা রাজুলান কানাত লা ইউশরিকু বিল্লাহি শাইআ, তবে সেই ব্যক্তিটি ব্যতীত যে আল্লাহর সাথে শিরিক করে। অর্থাৎ আল্লাহর সাথে শিরিক করলে সেই ব্যক্তিটা আল্লাহ সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, মানে সেই দিনটিতে অটো ক্ষমা হয় না। ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, এবং আরেকটি অংশ হচ্ছে সে এবং তার ভাইয়ের মধ্যে বিদ্বেষ রয়েছে, হিংসা বিদ্বেষ রয়েছে। আর এখানে ভাই মানে শুধু আপন ভাই না, মুসলিম সকল ভাইয়ের মধ্যে যে হিংসা বিদ্বেষ, এইটা যার আছে সেই মানুষটাকে ক্ষমা করা হয় না। সোমবার এবং বৃহস্পতিবারে প্রতিটি মানুষকে অটো ক্ষমা করে দেওয়া হয়, শুধুমাত্র একটা মানে দুটো অংশ ব্যতীত, যারা মুশরিক বা আল্লাহর সাথে শিরিক করে বা অংশীদার করে এবং যারা তার ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে। এবং ভাই মানে কিন্তু শুধু আপন ভাই নয়, প্রত্যেক মুসলিমের ভিতর হিংসা বিদ্বেষ করলে আল্লাহ তাআলা এই দিনটিতে ক্ষমা করেন না।
এবং আল্লাহ তাআলা বলেন আনজিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, এবং ফেরেশতাদেরকে বলেন যে তোমরা এই দুইজনের ব্যাপারে অবকাশ দাও, মানে কিছুক্ষণ মুলতবি রাখো যে এরা নিজেদেরকে ঠিক করে নেয় কিনা, অর্থাৎ নিজেদের ভাইয়ে ভাইয়ের এই দ্বন্দ্বটা ঠিক করে নেয় কিনা। এবং এই কথাটা আল্লাহ তাআলা তিনবার বলেন বলে এই হাদিসটিতে উল্লেখিত হয়েছে। হাদিসটি এসেছে সহিহ মুসলিমে। তো তার মানে শবে বরাত সম্পর্কে আমরা হাদিসে পেয়েছিলাম অটোক্ষমা, এবং অটোক্ষমাটা আমরা জানলাম শুধু শবে বরাত কেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবারই অটোক্ষমা পাওয়া সম্ভব। এবং আরেকটি বিষয় জানলাম যে আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের দিকে নজর দেন, এবং সেটা শুধুমাত্র শবে বরাতের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না, প্রতি রাতেরই এক তৃতীয়াংশ, আর এখনকার হিসাবে মোটামুটি রাত দশটা থেকে এগারোটার পর থেকেই আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে নেমে আসেন। আচ্ছা, তো এতটুকুর মাধ্যমে এখন আমরা জানলাম শবে বরাত সম্পর্কে আসলে এতটুকুই আছে, এর বেশি যা আছে সেগুলো হচ্ছে মিথ্যা বা বানোয়াট কাহিনী, এগুলো সত্যতা নেই। তো তারপরে আলোচনার সাথে প্রচলিত বিদাত সম্পর্কে আমি আরেকটু কথা বলি। যেটা দেখলাম যে সমাজে প্রচলিত বিদাত, আমি জানি না এই অঞ্চলে কতটুকু আছে, যে একশো রাকাত নামাজ আদায় করা শবে বরাত উপলক্ষে, এরকম কোনো বিষয় আসলে ইসলামে নেই। এটা পরবর্তীতে আবিষ্কার হয়েছে, আর যেটা পরবর্তীতে আবিষ্কার হবে সেটা মানা যাবে না। এতক্ষণ এর আগ পর্যন্ত যা বলছি তার বাইরে যা আছে তা মানা যাবে না, সোজা কথা। শবে বরাত উপলক্ষে কেন মানা যাবে না? কারণ হচ্ছে সাহাবীদের সময় যে বিষয়টা ছিল না সেটাই বিদআ। এবং খুতবার আমি যখন শুরু করেছিলাম এবং খতিব সাহেবগণ সবাই এই কথাটা বলেন, কুল্লু মুহদাসিন মুহদাসাতিন বিদআ, প্রতিটি নব উদ্ভা নতুন বিষয় হচ্ছে বিদআ এবং প্রতিটি বিদাতের পরিণতি হচ্ছে জাহান্নাম। তো এটাও ছিল না, সে কারণে এটা করা যাবে না, এবং এখানে অহংকার দেখানো যাবে না যে আমি করব, ইনি বলেছেন ইনি বলেছেন তাই আমি করবো, এটা করবেন না। এবং এই রাত্রে আরও কিছু ধারণা রয়েছে, হালুয়া রুটি খাওয়া, হালুয়া রুটির এবং এখানে বলা হয় যে বেশ কিছু কাহিনী আছে, মানে কাহিনী বলা হয়, তবে এই কাহিনীগুলোর ভিত্তি নাই। কবর জিয়ারত করা, কথা বলবেন না কেউ, কবর জিয়ারত করা, তারপরে মিলাদ জিকির জিকির করা, হালকা জিকির, ভারী জিকির বা বিভিন্ন জিকির আজকার করে, এই ধরনের করবেন আপনারা, মানে এই ধরনের কোনো ট্রেডিশন আর কি নাই। কবর জিয়ারতের ব্যাপারে যেটা বলা হয় ওটা একটা দুর্বল হাদিস আছে, আর এইসবে আপনারা আমল করবেন না। তারপরে আরেকটা ধারণা আছে, এই দিনে আমাদের মা বোনেরা ঘর বাড়ি অনেক পরিষ্কার মানে ধুয়ে মুছে পরিষ্কার করে এবং কাপড়ে কিছু খাবার রেখে দেয় যে মৃত আত্মারা আবার এসে খেয়ে যাবে। এগুলো সম্পূর্ণ মানে ইসলামের সাথে সাংঘর্ষিক ধারণা, এগুলো হিন্দুদের থেকে সম্ভবত এসেছে, এগুলো থেকে দূরে থাকবেন, এগুলো বিদাত। এবং এ ব্যাপারে আমি আপনাদেরকে নসিহা করব সেই ভাষায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি যখন এমন কোনো কাজ করে যে বিষয়ে আমাদের নির্দেশ নেই, সেই বিষয়টিকে গ্রহণ করা হবে না, সেই বিষয়টিকে গ্রহণ করা হবে না। তো যেহেতু পরবর্তীতে উল্লেখিত প্রচলিত বিদাতগুলোর কথা বললাম, এগুলো যেহেতু সাহাবীদের আমলে ছিল না, সে কারণে এগুলো আপনারা করবেন না। করলে কি হবে, কপালে দুঃখ আছে, মানে আখিরাতে ভালো হবে না, মানে এখন যদি এসব করেন। এটাই আমার নসিহা। তো এরপরে হচ্ছে আজকে হচ্ছে শাবান মাসের চোদ্দ তারিখ। তো এতক্ষণ আলোচনা করলাম হচ্ছে শবে বরাত নিয়ে বা মধ্য শাবানের রাত্রি বা শাবান মাসের পনেরো তারিখের রাত নিয়ে। এখন আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শাবান মাসের ফজিলত। আসলে শবে বরাত নিয়ে তো বেশি কিছু নাই, আপনারা দেখলেন, কিন্তু শাবান মাস নিয়ে অনেক কিছু আছে, কিন্তু এটা নিয়ে আলোচনা আমাদের হয় না। তো প্রথমে একটি হাদিস উল্লেখ করতে চাই। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম। ফামা রাই, আচ্ছা, আল্লাহ মা আয়েশা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সিয়াম রাখতেন, নফল সিয়াম, যে আমরা মনে করতাম তিনি মনে হয় আর রোজা রাখা মানে ছেড়ে দিবেন না। আবার মাঝে মাঝে এমন হইতে এমনভাবে রোজা রাখা ছেড়ে দিতেন মনে হইতে তিনি আর রোজা রাখবেন না। এটা হচ্ছে রমজান মাসের বাইরের ঘটনা। তো তারপরে তিনি বলছেন, আমাদের মা আয়েশা বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামের শাহরি ইল্লা রমাদান। রমজান মাস ব্যতীত আমি মানে পূর্ণভাবে পুরো মাসটা রোজা রাখতে ওনাকে দেখিনি। আমা রাআইতুহু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান, এবং শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম রাখতে দেখেছি। অর্থাৎ রমজান মাসে হচ্ছে একদম পূর্ণ মাস রাখতেন এবং এরপরে সবচেয়ে বেশি সিয়াম রাখতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে। সবচেয়ে বেশি সিয়াম রমজানের পরে কোন মাসে রাখতেন? শাবান মাসে। আচ্ছা, তো এই হাদিসটি বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, তার মানে বুঝতে পারছেন খুব ভালো লেভেলের হাদিস। তো সেই কারণে হচ্ছে এই মাসের পুরো সময়টা সিয়াম রাখতে পারলে খুব ভালো হয়। এরপরে আরেকটি হাদিস আমরা বলবো, লা তুকদ্দিমু রমাদানা বিসাওমিন বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইনি ইল্লা রাজুলুন কানা ইয়াসুমু সাওমান ফালইয়াসুমহু। তোমরা রমজানের একদিন আগে বা দুই দিন আগে সিয়াম রেখো না এবং এইভাবে সিয়ামটা রমজানের সাথে মিলিয়ে দিও না। তবে সেই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি সিয়াম রাখে, অর্থাৎ সচরাচর সিয়াম রাখে, সে সিয়াম রাখতে পারবে। সচরাচর সিয়াম রাখে বলতে সোমবার বৃহস্পতিবারের রোজা বা বা একদিন একদিন পর পর যে সিয়াম রাখার বিষয়টা, এগুলো যারা রাখে তাদের অভ্যাস আছে, তার পড়ে গেছে যে আগামীকাল রমজান কিন্তু আজকেও তার সিয়ামটা পড়ে গেছে, সে সিয়ামটা রাখবে। কিন্তু যাদের সিয়াম রাখার অভ্যাস নেই তারা রমজানের একদিন বা দুই দিন আগে সিয়াম রাখাটা স্টপ করে দিবে, তার আগ পর্যন্ত সিয়াম রাখতে থাকবে। আপনারা শবে বরাতের হাদিস খুঁজতেছেন, শবে বরাতে তো নাই রে ভাই, কিন্তু এটা একদম টনটনা হাদিস আছে, আপনারা সারা মাসে সিয়াম রাখতে পারবেন এবং এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন শাবান মাসে। আচ্ছা, তো এ ব্যাপারে আরেকটি আরেকটি হাদিস বলতে চাই।
ইদাং তাসামা শাবানু ফালা তাসুমু হুয়া ইদাং তাসামা শাবান ফালা তাসুমু, শাবানের যখন অর্ধেক চলে যায় তখন তোমরা সিয়াম রেখো না। এবং এই হাদিসটার ক্ষেত্রে শাইখ ইবনু বাস রাহিমাহুল্লাহর ব্যাখ্যা আমি যেটা দেখেছি, তিনি বলেছেন যে পনেরো তারিখের আগে যারা সিয়াম রেখেছে তারা পরবর্তীতে সিয়ামগুলো রাখবে, কিন্তু পনেরো তারিখের আগে যারা সিয়াম রাখে নাই তারা আর পনেরো তারিখ পার হলে আর সিয়াম রাখবে না। তো আমাদের ভাই বোনদের মধ্যে যারা এতক্ষণে শাবান মাসের সিয়াম বেশ কিছু রেখে ফেলেছেন তারা পরবর্তী সিয়ামগুলো রাখবেন, আর যারা এতদিন রাখেন নাই তারা আর রাখবেন না। আচ্ছা, এবং এই মাসটি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজবি ওয়া শাবান, এটি এমন একটি মাস, রজব এবং রমজানের মধ্যবর্তী মাস, যেই মাসটিতে মানুষ, যেই মাসটি সম্পর্কে মানুষ গাফেল থাকে। হুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল ইলা রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের কাছে এই মাসে বান্দার আমলসমূহ উত্থিত হয়, ওঠানো হয়। এখন আমলসমূহ যদি ওঠানো হয় রব্বুল আলামিনের কাছে, তার মানে আল্লাহ কোথায় আছেন? উপরে আছেন। আচ্ছা, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি ভালোবাসি যে আমার আমলসমূহ এমন অবস্থায় উত্থিত হোক উত্থিত হোক যে অবস্থায় আমি সিয়াম রয়েছি। অর্থাৎ শাবান মাসে তিনি সিয়াম রাখতেন, কারণ এই মাসে আমলসমূহ উত্থিত হয়। এবং এই হাদিসটিকে আলবানী রহিমুল্লাহ হাসান বলেছেন নাসাইতে। তো এই মাসের সারা মাসটি সিয়াম আছে, এটা আপনারা করেন। আর শবে বরাতটা নিয়ে বললাম, শবে বরাতের ভিত্তি একদমই দুর্বল বা প্রচুর বিতর্কিত, সেটার দিকে আপনারা নজর দিয়েন না, যেটা সহি সেটা পালন করেন। এখন এখানে আমলটা তো আপনারা শুনলেন যে প্রতি মানে কোন মাসে, শাবান মাসে ওঠে, এবং এটা হচ্ছে বাৎসরিক আমল ওঠে, আর প্রতিদিনই প্রতিদিনের আমলটা উঠে যায়, মানে দিনের আমল রাত হওয়ার আগে ওঠে, রাতের আমল দিনে রাতের আমল দিন হওয়ার আগে ওঠে, এটা হচ্ছে দৈনিক আমলটা। আর এ ব্যাপারে একটি হাদিস আপনাদের বলি। আচ্ছা, খুতবার মানে বাকি অংশটুকু আমরা দ্বিতীয় খুতবায় শেষ করছি ইনশাআল্লাহ। একটাই শেষ করবো নাকি? ঠিক আছে, তো এই উপকারী কথা থেকে বঞ্চিত হবেন। আচ্ছা, তো সোমবার এবং বৃহস্পতিবারেও আমলসমূহ পেশ করা হয়। দৈনিক আল্লাহর কাছে আমলসমূহ, বান্দার আমলসমূহ উঠানো হয় এবং উঠে জমা করে রাখা হয়, এবং সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করা হয়। এটা হচ্ছে সাপ্তাহিক আমল। ওই যে যেমন ছাত্রদের সাপ্তাহিক পরীক্ষা থাকে, বাৎসরিক পরীক্ষা থাকে, এরকম, মানে আমরা এইভাবে বলতে পারি আর কি, বোঝানোর স্বার্থে বললাম।
তিরমিজিতে আসছে আবু হুরায়রা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস, সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার আমলসমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, এবং আমি ভালোবাসি যে আমার আমলসমূহ এমন অবস্থায় পেশ করা হোক যে আমি সিয়াম অবস্থায় এসেছি সোমবার এবং বৃহস্পতিবার। এবং এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে এটা হচ্ছে সাপ্তাহিক আমল, এটা বিস্তারিতভাবে পেশ করা হয়, আর বাৎসরিক আমলটা সংক্ষিপ্ত পরিসরে হচ্ছে শাবান মাসে পেশ করা হয়। তো হাদিসগুলো থেকে আমরা আজকের আলোচনায় যা বুঝলাম যে খোলাসা কথা হলো, আমাদের আমরা যদি মধ্য শাবানের রাত্রিতে যদি ক্ষমা পেতে চাই, অটো ক্ষমা পেতে চাই, আমাদের দুইটা বিষয় ত্যাগ করতে হবে। এবং সাপ্তাহিকভাবে দৈনিক মানে দৈনিকও যদি ক্ষমা পেতে চাই, দুইটা বিষয় ত্যাগ করতে হবে। একটা হচ্ছে আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না এবং মানে হিংসা বিদ্বেষ পোষণ করা যাবে না। এখন শিরকের ব্যাপারে তো আলোচনা মানে বিস্তারিত আলোচনা করতে হবে আসলে, আর মানে না পড়লে শিরক হবেই। আপনারা যদি মনে করেন যে আমি পড়বো না, শিখবো না, শিরক হবে না, হবে, শিখতে হবে, না শিখলে হইতেই থাকবে। তো সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে বলি, যে জায়গাটাতে খুব শান্তিতে আছেন সবাই, মনে করেন যে শিরক হইতেছে না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শিরক এবং কুফর হয়। সেটা হচ্ছে আল্লাহর সামিআতু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ, বান্দা এবং শিরক ও কুফরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত পরিত্যাগ করা। অর্থাৎ কোনো ব্যক্তি যখন সালাত করে না, সে শিরক এবং কুফর করে। এটা কি আমি আমি বলতেছি? আমি বলিনি, হাদিস আসছে, এবং এটা কোনো দুর্বল হাদিসে আসে নাই, এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিসে এসেছে। এবং এই হাদিসটির অনুচ্ছেদ মানে এই হাদ এই বইটির যিনি অনুচ্ছেদ লিখেছেন, অনুচ্ছেদটি লিখেছেন ইমাম নববী, আমি যদি ভুল না করি রাহিমাহুল্লাহ। তিনি হাদিসটির অনুচ্ছেদের নাম কি লিখেছেন আপনারা একটু লক্ষ্য করেন। তিনি লিখেছেন বাবু বায়ানি ইতলাকি ইসমিল কুফর আলা মান তারাকাস সালাহ, যে ব্যক্তি সালাত ত্যাগ করে তার উপরে কুফর শব্দের প্রয়োগ, নামাজ পরিত্যাগকারীর উপর কুফর শব্দের প্রয়োগ। যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে কুফরি করলো, কুফরি করলো, শিরক করলো। এটা হাদিসে সরাসরি কুফর এবং শিরক শব্দটি এসেছে। এটা কিন্তু আমি মোটেও বানিয়ে বলতেছি না, আপনাদেরকে হাদিসটা আবার শোনাই। ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, শিরকি ওয়াল কুফরি শব্দটা শুনে তো আপনারা বুঝতেছেন যে আমি বানিয়ে বলতেছি না। শিরকি ওয়াল কুফরি, শিরক এবং কুফর, তার কি সালা, সালাত তরক করা। একজন মানুষ যখন সালাত ত্যাগ করে তার সাথে শিরকের যে পার্থক্য রয়েছে, কুফরের যে পার্থক্য রয়েছে সেটা মিটে যায়, সে শিরক কুফরের সাথে এক হয়ে যায়। এ ব্যাপারে একজন বর্তমান সময়ের প্রতিষ্ঠিত একটি সাইট, ফতোয়ার সাইট, কাতার থেকে চালানো হয়, কাতার ধর্ম মন্ত্রণালয় চালায়, তারা বলেছে সালাত ত্যাগ করা হচ্ছে বড় কুফর, অর্থাৎ মুরতাদ হয়ে যায়। এটা কিন্তু আমি রাশেদ বলিনি, আমি রাশেদ বললে আপনাদের রাগ হইতে পারে যেটা কেমন কথা, এটা তো বড় সাংঘাতিক কথা, কিন্তু ওনারা বলেছেন। শাইখ ইবনু বাজ এরকম কথা বলেছেন। এবং সাহাবীরা মনে করতেন মানে সালাত ত্যাগ করাকে কুফর বলতেন, সাহাবীগণ এটাই মনে করতেন। তো বাকি হচ্ছে এখন হিংসা বিদ্বেষের ব্যাপারে আমরা যেহেতু সময় নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহা দিয়ে শেষ করছি। তিনি হিংসা বিদ্বেষ থেকে বাঁচার ব্যাপারে আমাদেরকে একটি সমাধান দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। হাদিসটা হলো, দেখেছি একটা যে বেঁচে দেখছি, মানে আর দুই মিনিট লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, এবং যতক্ষণ না তোমাদের পারস্পরিক ভালোবাসা গড়ে উঠবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। অর্থাৎ যতক্ষণ না আমরা একে অপরকে ভালোবাসবো ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না। এটা কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তারপরে তিনি বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজ বলে দিব না যা করলে তোমরা একে অপরকে ভালোবাসতে থাকবে? তিনি বলছেন যে আমি তোমাদেরকে একটা কাজ বলে দিই, যে কাজটা করলে তোমরা একে অপরকে ভালোবাসতে থাকবে। তারপরে তিনি বলছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালাম প্রচার করো, সালাম প্রচুর পরিমাণে সালামের আদান প্রদান করো। নিজেরা একে অপরকে সালাম দিলে নিজেদের মধ্যে পারস্পরিক ঘৃণা বিদ্বেষ কমে যাবে, কমে যাবে। আর এখন কথা হচ্ছে যে একজন মানুষকে একজন প্রতি মানে প্রতিবার সেই সালাম দেয়, বিপরীত লোকটা কখনোই সালাম দেয় না, শুধু সালামের উত্তর দেয়, তাহলে তো ঝামেলা। একটা মানুষ যখন আপনাকে দুই তিন দিন সালাম দিচ্ছে, আপনিও তারে পরে সালাম দেন, নইলে পারস্পরিক সম্প্রীতি তো বাড়বে না। আর এতে লস তো তার নাই, মানে লস দুইজনেরই। কারণ যতক্ষণ না আমরা একে অপরকে মুসলিমরা পরস্পর ভালোবাসতে পারবো ততক্ষণ পূর্ণ ইমানদার আমরা হইতে পারবো না। তো মুমিনদের পরস্পরকে ভালোবাসতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন পরস্পরের হিংসা বিদ্বেষটা আমাদের মধ্যে থেকে শেষ হয়ে যায়। তো সালাত এবং সালাম বর্ষিত হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সালাত বলতে এখানে হচ্ছে দরুদ, আরবি শব্দ তো আপনাদের কনফিউশন লাগতে পারে যে সালাত বর্ষিত হোক কেমন কথা। সালাত মানে হচ্ছে, মানে দরুদ শব্দটা ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ। সালাতটা এক এক সময় এক এক অর্থে ব্যবহার হয়। যেমন আমি যদি আপনাকে বলি যে আমার জন্য দোয়া করেন, দোয়াটা কিন্তু আপনি আল্লাহর কাছে করবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত বর্ষিত হোক মানে হচ্ছে আল্লাহ তার প্রতি দয়া বর্ষণ করুন। আচ্ছা, এবং আরবিতে মূল শব্দ সালাত, বাংলাতে দরুদ বলে প্রচলিত। তো দয়া, দরুদ এবং শান্তি বা সালাম, সালাম মানে হচ্ছে শান্তি, প্রশান্তি, এটা বর্ষিত হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমাদের শেষ দাওয়াটা হচ্ছে আনিল হামদু, সমস্ত সুন্দরতম প্রশংসাসমূহ রব্বুল আলামিনের জন্য।